আসসালামু আলাইকুম। আমার আজকের রেসিপি হচ্ছে ঘি প্লাস বাটার রেসিপি। আর আজকের এই রেসিপিটি খুব সহজভাবে আপনাদেরকে তৈরি করে দেখাবো। আশা করছি আজকের রেসিপিটিও আপনাদের কাছে ভালো লাগবে। ঘিটাকে তৈরি করার জন্য এখানে আমি কিন্তু পরিমাণ মতো কিছু সর জমিয়ে নিয়েছি। আর সরটাকে কিন্তু অবশ্যই ডিপ ফ্রিজে রেখে তারপরে কিন্তু জমাতে হবে। নর্মাল ফ্রিজে রেখে জমালে কিন্তু সরটা নষ্ট হয়ে যাবে। আর যখন ঘিটা তৈরি করবেন তখন কিন্তু গরমকাল হলে দু থেকে তিন ঘন্টা আগে নামিয়ে নেবেন। আর শীতকালে যদি এই ঘিটা তৈরি করে নেন তাহলে কিন্তু একদিন আগে নর্মাল ফ্রিজে রেখে দিবেন। তারপর যখন ঘিটা তৈরি করবেন তখন নামিয়ে ঘিটাকে তৈরি করে নিলেই হবে। আর এই তো হ্যান্ড উইক্সের সাহায্যে কিন্তু আমি সরটাকে ভালোভাবে মিক্স করে নিচ্ছি। এ পর্যায়ে কিন্তু আমি কোনো রকমের পানি অ্যাড করব না। যখন সরটাকে মিক্স করতে করতে নিজে নিজে পানিটা বের হয়ে যাবে আর মাখনটা বের হতে শুরু করবে তখন কিন্তু আমি এখানে অ্যাড করে দিব ঠান্ডা পানি। আর অবশ্যই কিন্তু ঠান্ডা পানিটা দেওয়ার চেষ্টা করবেন, গরম পানিটা দিবেন না, তাহলে কিন্তু এখান থেকে ভালো মাখন বা বাটারটা পাবেন না। আশা করছি আপনারা দেখেই বুঝতে পারছেন এখানে কিন্তু আমি বরফ ঠান্ডা পানিটা অ্যাড করেছি। আর হ্যান্ড উইক্সে কিন্তু মাখনটা দেখাই যাচ্ছে। এবার আমি কিন্তু হাতের সাহায্যে সেই মাখনটাকে তুলে নেব। আমি কিন্তু বাটারটাকে উঠে একটি ছাঁকনির মধ্যে রেখে দিচ্ছি, তাহলে যে এক্সট্রা পানি আছে সেটা কিন্তু ঝরে যাবে। আর বাটার উঠিয়ে নেওয়া যাওয়ার পরে যখন যে পানিটা থাকবে সেটা কিন্তু ফেলে দিতে হবে না, সেটাকেও কিন্তু আপনারা চাইলে লেবুর রস এবং পানি দিয়ে মাঠা হিসাবে খেতে পারেন। এটাও কিন্তু স্বাস্থ্যের জন্য অনেকটা উপকার। আর অল্প পরিমাণে একটু কিন্তু বিট লবণও দিতে পারেন, তাহলে কিন্তু খেতে এটা টেস্টটা আরও দ্বিগুণ আসবে। আমি যেহেতু বলেছি আপনাদেরকে বাটার প্লাস ঘি তৈরি করে দেখাবো, প্রথমে কিন্তু আমি বাটারটাকে তৈরি করে নেব। বাটারটাকে তৈরি করার জন্য এখানে কিন্তু আমি ছোট একটি বাটি নিয়েছি এবং বাটারটাকে কিন্তু আমি সমানভাবে দিয়ে দিব। দিয়ে কিন্তু আমি এটাকে ডিপ ফ্রিজে রেখে দিব একদিনের জন্য।
আর এই বাটারটাকে কিন্তু আমি একদিন পরে ডিপ ফ্রিজ থেকে নামিয়ে নিয়েছি। আর যখন এটাকে আপনারা ডিপ ফ্রিজ থেকে নামিয়ে নেবেন তখন কিন্তু কাটার আধা ঘন্টা আগে নামিয়ে নেবেন, তা না হলে কিন্তু এটা গলে যাবে। আর আমি কিন্তু প্রায় সময় বাইরে থেকে বাটার কিনে এনে থাকি। আমি দেখেছি বাহিরের বাটার থেকে কোন অংশ কিন্তু আমার এই বাটারটি কম হয়নি। আর এই বাটারটি দিয়ে কিন্তু আজকে আপনাদেরকে খুব সহজে ঘি তৈরি করে দেখাবো। সেই বাটার দিয়ে কিন্তু এবার আপনাদেরকে খুব সহজে ঘি তৈরি করে দেখাবো। আর অবশ্যই ঘিটা তৈরি করার সময় চুলার আঁচটিকে কিন্তু কমিয়ে রাখবেন। আর চুলার আঁচটিকে কমিয়ে রাখলে ঘিটা অনেকক্ষণ ধরে তৈরি করলে ওই ঘিটা কিন্তু দানাদার ঘি হয়। আমি কিন্তু প্রায় সময় কিন্তু বাসায় ঘিটা তৈরি করি নিজের হাতে। আর ঘিটাকে কিন্তু মাঝে মাঝে এসে নেড়ে চেড়ে দিতে হবে, তা না হলে কিন্তু হাঁড়িতে লেগে যাবে আর পুড়ে গেলে কিন্তু ঘিয়ের ফ্লেভারটা ভালো আসবে না। আমি কিন্তু মাঝে মাঝে এসে ঘিটাকে ভালোভাবে নেড়ে চেড়ে দিয়েছি। আর আমার এই ঘিটা কিন্তু পারফেক্টভাবে তৈরি হয়ে গিয়েছে। এই পর্যায়ে ঘিটাকে চুলা থেকে নামিয়ে আমি ঠান্ডা করে নেব। ঘিটাকে কিন্তু আমি চুলা থেকে নামিয়ে ঠান্ডা করে নিয়েছি। এবার ছাঁকনির সাহায্যে ঘিটাকে ছেঁকে নেব। আর এরই মাঝে কিন্তু তৈরি হয়ে গেল পারফেক্ট হোমমেড ঘি। আর ঘিটাকে দেখে বুঝতে পারছেন, আশা করছি বাহিরের ঘি থেকে কিন্তু কোনো অংশে কম হয়নি। আজকের রেসিপিটি এ পর্যন্তই ছিল। যদি রেসিপিটি ভালো লেগে থাকে একটি লাইক দিয়ে দেখে নেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।